জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, আজকের বাংলা তারিখ হল চব্বিশে ভাদ্র চৌদ্দশো একত্রিশ সন। আজকের দিন হল মঙ্গলবার দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের সপ্তমী তিথি। আজকের নক্ষত্র হল অনুরাধা নক্ষত্র। আজকের রাহু কাল হল দুপুর দুইটা উনচল্লিশ মিনিট থেকে বিকেল চারটা বারো মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা সাতটা বায়ান্ন মিনিট থেকে বেলা দশটা সতেরো মিনিটের মধ্যে। আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ হতে পারে। সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে। আইনি সমস্যা থেকে মুক্তিলাভ হইতে পারে। নিজের প্রতিভা প্রকাশের বিশেষ দিন। কোনো ভয় আপনাকে হতবুদ্ধি করে ফেলতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। বাড়তি কথা অশান্তি বাড়াতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। সঙ্গীতশিল্পীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। স্বামীর কোনো কাজের জন্য শান্তি পেতে পারেন। পড়াশোনায় শুভ পরিবর্তন। ব্যবসার ব্যাপারে চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। সুগারের সমস্যায় ভোগান্তির যোগ। সম্পদ আর্থিক ব্যাপারে চাপ বাড়তে পারে। পারিবারিক জীবন খুব আনন্দের সঙ্গে কাটবে। সম্পর্ক নিয়ে বাড়িতে একটু সমস্যা হতে পারে। পেশাগত ক্ষেত্রে বাধার সামনে পড়তে হতে পারে। শুভ বার হল মঙ্গলবার ও শুক্রবার। শুভ সংখ্যা বিয়াল্লিশ। শুভ দিক দক্ষিণ। শুভ রত্ন লাল প্রবাল। শুভ রং লাল। বৃষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? ধর্মালোচনায় আপনার সুনাম বৃদ্ধি পাবে। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে। প্রেমে মাত্রা ছাড়া আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কষ্ট।
অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাবার শরীরের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। সপরিবার ভ্রমণ হতে পারে। দুপুরের পরে কোনো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। প্রেমে অশান্তি হতে পারে। সম্পদ আর্থিক ক্ষেত্র খুবই ভালো থাকবে। পারিবারিক ভাগ্য মধ্যম প্রকার, বুঝে চলুন। সম্পর্কের ব্যাপারে দিনটি খুব আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। শুভ বার হল শুক্রবার। শুভ সংখ্যা ষাট, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? যানবাহন খুব সাবধানে চালাতে হবে, বিপদের আশঙ্কা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। আর্থিক ব্যাপারে সুবিধা পেতে পারেন। উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে। ভ্রাতৃস্থানীয় কারো সঙ্গে বিবাদ হতে পারে। সংসারে সুখ ফিরবে, কিন্তু কিছু অভাব অনটন থেকে যাবে। সম্পদ অর্থভাগ্য ভালমন্দ মিশিয়ে চলতে পারে। পারিবারিক ক্ষেত্র শুভ, কিন্তু বিকালে বিবাদ হতে পারে। প্রেমের সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশা জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে, পরিকল্পনার প্রয়োজন। শুভ বার হল বুধবার। শুভ সংখ্যা পঁচিশ, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? আগুপিছু না ভেবে উপার্জনের রাস্তায় পা দেবেন না। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতার যোগ। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। ঋণ ফেরতও পাবেন, কিন্তু তার জন্য বেগ পেতে হবে। ভ্রমণে বাধা আসতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে পারে। কর্মক্ষেত্রে মিশ্র ফল। নিজের ভাগের সম্পত্তি থেকে কিছু অংশ ছাড়তে হতে পারে। অপরের জন্য কাজ করে আনন্দ লাভ। সম্পদ অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক ভেঙে যাওয়া কোনো সম্পর্ক জোড়া লাগতে পারে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ মাথা গরম করতে পারে। শুভ বার হল সোমবার ও বৃহস্পতিবার। শুভ সংখ্যা সতেরো, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। singho রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? কর্মচারীর জন্য ব্যবসায় বিবাদ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধে মাথা ঠান্ডা রাখতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অবহেলা বা অশান্তি। নিম্নতম স্তরের বিদ্যার্থীদের ক্ষেত্রে দিনটি খুব শুভ। আজ বন্ধুবিচ্ছেদ ঘটতে পারে। ব্যবসায় উন্নতির যোগ। সংসারে শান্তি দেখতে পাবেন। চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে। আগুন থেকে সাবধান থাকুন। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। সম্পদ অর্থভাগ্য ভালমন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। সম্পর্ক সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশার ব্যাপারে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। শুভ বার হল রবিবার ও শুক্রবার। শুভ সংখ্যা বারো। শুভ দিক পূর্ব। শুভ রত্নচুনি। শুভ রং কমলা। কন্যা রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন। প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাও আছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। পিতার স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা বৃদ্ধি। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্মান নিয়ে টানাটানির যোগ। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারও কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। সম্পদ আর্থিক ক্ষেত্র ভালো যাবে না। পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধান থাকা দরকার। সম্পর্কভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায় মহাজনের সঙ্গে। পেশা জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে রয়েছে। শুভ বার হল বুধবার। শুভ সংখ্যা পঁচাশি। শুভ দিক পশ্চিম। শুভ রত্ন পান্না। শুভ রং সবুজ। তুলা রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ভালো কথার দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। দুপুর নাগাদ ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ হতে পারে। বন্ধুর জন্য খরচ বাড়তে পারে। পড়াশোনার চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন। উদ্বেগ বাড়তে পারে। ব্যবসায় খরচ বাড়তে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। দৈনন্দিন কাজে বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। সম্পদ আর্থিক উন্নতির তেমন যোগ নেই। পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে। সকলের সঙ্গে খুব আনন্দে দিনটি কাটতে চলছে। পেশাগত কারণে দূরে যাওয়ায় কষ্টভোগ। শুভ বার হল শুক্রবার ও শনিবার। শুভ সংখ্যা ত্রিশ, শুভ দিক পশ্চিম, শুভ রত্নহিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ। প্রিয়জনের কুকর্মের জন্য বাড়িতে বিবাদ। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বাঁধতে পারে। বাড়তি খরচের জন্য সংসারে সমস্যা হতে পারে। নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। আপনার সম্পর্কে কোথাও নিন্দা হতে পারে। কিছু পাওনা আদায় হতে পারে। সংসারের ব্যয় বাড়তে পারে। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি। দাঁতের রোগ বাড়তে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে। সম্পর্ক নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে। পেশার ক্ষেত্র মধ্যম, একটু কষ্ট বাড়তে পারে। শুভ বার হল মঙ্গলবার, শুভ সংখ্যা তিয়াত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? চাকরিতে সুখবর আসতে পারে। দুপুরের পরে দিনটি ভালো কাটলেও মানসিক চাপ থাকবে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারেন। সন্তানের খারাপ ব্যবহারের জন্য ক্ষোভ, ভ্রাতৃবিবাদ বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। সংসারে ব্যয় বাড়তে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ হতে হবে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পদ ব্যবসায় অর্থভাগ্য ভালো, উন্নতির সুযোগ রয়েছে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে পরিকল্পনা করে এগোন। পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। শুভ বার হল বৃহস্পতিবার ও রবিবার, শুভ সংখ্যা আটানব্বই, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। mokor রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? বিদ্যার্থীদের ভালো ফল পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। সন্তানদের কাজের ব্যাপারে সুখবর পেতে পারেন। বাড়িতে বদনাম থেকে সবাই খুব সতর্ক থাকুন। অকারণে কোনো আত্মীয়ের সঙ্গে ঝগড়া হতে পারে। ব্যবসায় সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। ভুল কোনো সিদ্ধান্তে অধিক অর্থব্যয় হতে পারে। সংসারে আর্থিক চাপ বাড়তে পারে। সম্পদ কারও কাছ থেকে আর্থিক সুবিধা পাবেন না। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্ক নিয়ে একটু বেশি উদ্বিগ্ন হতে হবে। জীবিকার ক্ষেত্রে আনন্দ লাভ। শুভ বার হল শনিবার। শুভ সংখ্যা আটাত্তর। শুভ দিক অগ্নিকোণ। শুভ রত্ন নীলা। শুভ রং আকাশী নীল। কুম্ভ রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে? দুপুরের পরে নিজের প্রতিভা প্রকাশের বিশেষ সুযোগ পাবেন। সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। পেটের সমস্যায় ভোগান্তি। হাঁটাচলা খুব সাবধানে করুন। কর্মরতা মহিলাদের উন্নতির যোগ। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। খরচ বাড়তে পারে। সন্তানের কাজে গর্ববোধ। মনে মনে কোনো ভয় বুদ্ধিনাশ ঘটাতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ। সম্পদ আর্থিক দিক থেকে দিনটি খুব ভালো কাটবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। কোনো বন্ধুর কারণে কারো সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ক্ষেত্র খুব ভালো, নতুন কাজের চেষ্টাও করতে পারেন। শুভ বার হল শুক্রবার ও শনিবার। শুভ সংখ্যা চুয়ান্ন। শুভ দিক উত্তর পূর্ব। শুভ রত্ন নীলা। শুভ রং কালো ও নীল। মীন রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে? কোনো বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনাচিন্তা করা প্রয়োজন। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ আসতে পারে। বিদ্যার্থীদের জন্য সময়টা ভালো নয়। স্ত্রীর বেহিসেবি খরচে সংসারে অশান্তি হতে পারে। বন্ধুদের ব্যবহারে দুঃখ পেতে পারেন। নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি লাভ। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক অসুস্থতার সম্ভাবনা। কাউকে পরামর্শ না দেওয়াই ভালো। সম্পদ আর্থিক ব্যাপারে বাড়ির সাহায্য পাবেন না। পরিবার কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে। শুভ বার হল মঙ্গলবার ও বৃহস্পতিবার। শুভ সংখ্যা পঁয়ত্রিশ। শুভ দিক উত্তর পশ্চিম। শুভ রত্ন পোখরাজ। শুভ রং হলুদ।